Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? এসে গেছি আর একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে বড়শি পাতি, চার ধরি, সব দেখাবো আজকেরা। তো ভিডিওটি পুরো দেখবেন। যেমন দাদা জাল রেডি করছে, এখনই চার ধরবো। এই যেমন চার ধরা, চার ধরে থাওয়া জায়গা এটা রেডি হয়ে গেছে। দেখুন এই যে আটা দিছি, এখনই চার আসবে, আপনাদেরকে পুরো দেখাবো। এই দেখেন, এই যে চার, এই যে এটা সোনিয়া মাছ বলে, সোনিয়া মাছ। এই যে প্রথম খাবে এতটুকু চার আইছে। দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, আমাদের চার ধরা হয়ে গেছে। দেখেন এই যে এই চার ধরা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন আকাশে প্রচুর মেঘ হয়েছে, বর্ষা হতে পারে। তো ফটাফট বসেগুলো পাততে হবে। এখানে যাব নদীর মাঝখানে, দেখেন এখানে যেতে হবে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি নদীর মাঝখানে। দেখেন এখনই বসি পাতা আমাদের শুরু হবে। তো আজকে পুরো দেখাবো কি করে বসি পাতি, পাথর কনে দিই, হুগা কিরম লাগাই, সব দেখাবো আপনাদেরকে আজকে। তো ভিডিওটি দেখবেন পুরো। দেখেন শুরু হয়ে গেছে। এই যে আমরা মেন গ্রাফি দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, প্রচুর ঝড় ছেড়ে দিয়েছে, বর্ষা হচ্ছে অতিরিক্ত, ঝড় হচ্ছে। দেখেন বন্ধুরা এসে গেছি সকাল ছটার সময় নদীর মাঝখানে একদম বসে তুলতে। দেখি কি মাছ ধরেছে বসতে। দেখেন এটা ফিটার তাল চলে গেছে। এখানে একটা মাছ আছে, দেখেন বড় একটা ফিটার। এই দেখেন, দেখি আগে কি মাছ। এখানে আর একটা মাছ আছে, এই দেখেন আর একটা ফিটার বড় একটা, দেখেন ছোট একটা, ছোট তো বাদ দিয়েছে এখন, বড় মাছ। এই দেখেন আর মাছ, এখানে আর একটা মাছ আছে বন্ধুরা। আর একটা দেওয়া সিঙ্গাড়া মাছ, আর মাছ।
বন্ধুরা হাওয়া হচ্ছে অতিরিক্ত সকাল সকাল আজকে। এখানে একটা মাছ উঠেছে বন্ধুরা, কি মাছ দেখি। এই দেখেন বন্ধুরা বড় একটা আড় মাছ হচ্ছে। এই দেখেন কত বড় একটা আড় মাছ উঠেছে বন্ধুরা। এই বন্ধুরা আরো কি মাছ আছে আগে বড় একটা বিরাট মাছ, বিরাট কি মাছ উঠে একটা মাছ আছে বন্ধুরা, দেখো বড় একটা মাছ। এই দেখো বড় একটা ফিটার মাছ আছে। বন্ধুরা আমাদের বসি তোলা হয়ে গেছে। দেখো এই যে আমাদের মাছ, দেখো কি কি মাছ পাইছি আজকে। এই দেখো, এই দেখো মাছ, ফিটার মাছ আছে, আড় মাছ আছে। এই যে আজকে মাছ আমাদের এই যে।